কৃষ্ণেরও তিলক লাগে না, ওনাদের শ্বেতচন্দন। তিলক হচ্ছে ভক্তের জন্য, ভগবানের জন্য না। তিলক ভগবানের না, ভক্তের জন্য। কথাটা বোঝেন নাই? আপনার বাবা মারা গেছে, ধরা কি বাবা নবেন আপনি নবেন? শ্রাদ্ধের মন্ত্র কি কে বলবে, ব্রাহ্মণ না আপনি? কে বলবে? ব্রাহ্মণ বলবে। এই তো কায়দাটা ভারী কায়দা, কাজ দি করে আপনারা দেও তো খালি বইলে দেয়, তাই আপনি বললেও হবে। শ্রাদ্ধ ব্রাহ্মণদেরই করতে হবে এমন কোনো কথা না, আপনি জানা থাকলে আপনিও পারেন, জানেন না তাই মানেন না। সনাতন ধর্মে দশবিধ সংস্কার আছে। কয়টা সংস্কার করেছেন? দশটা সংস্কার আছে। শাস্ত্র দেখবেন খুলে। আপনি তো বসে রয়েছেন, আমি বন্যিকের ছেলে, হ্যাঁ টাকা আছে আমার পকেটের টাকা অনেকে চলে, আমি বুঝি বড় হয়ে গেছি। আস্তে প্রস্রাব করাই তো জানেন না। ওই যে গতকাল বলছি, সনাতন ধর্মের নিয়ম নীতি আগে মানেন। পুরুষ ছেলে হয়েছেন, পুরুষের কর্তব্য কি, নারীর কর্তব্য কি? এই যে আজকে বসছেন না, এই বসাটা উল্টো হয়েছে। সনাতন ধর্মে নারীদের ডান ভাগে বসাতে হবে, আপনার স্ত্রী ভিন্ন, নারীকে বাম ভাগে বসানো যাবে না। এইটা জানেন? দীক্ষা তো নিয়েছি, কানে দিল ফিস ফিস, বছরে দুই তিনবার চান্দা দিস। এই গুরুদেবী বেশি পাওয়া যায়, কিন্তু একটা মানুষ তৈরি করতে হবে এই ব্যাপারে কোনো খোঁজ খবর নেই। আজকাল গুরুরা চান্দা নেওয়ার বেলায় আছে, ধর্ম রক্ষা করার বেলায় নেই। আপনার পকেটের টাকা নিয়ে ছেলেরে পাঁচতলা বিল্ডিং করে দেয়, যে নিজে শিষ্য বাড়ির টাকা দেয় ছেলেরে বিল্ডিং করে দেয়, আবার গুরু নাকি? ও তো ব্যবসায়ী, ব্যবসায়ী আবার ধর্ম হয় কিসের? হরিভক্তি বিলাস খুলে দেখুন, লেখছে আস্তে, ব্যবসায়ী কখনো গুরু হতে পারবে না, চাকরিজীবী কখনো গুরু হতে পারবে না, ডাক্তার কখনো গুরু হতে পারবে না। কি লেখা আছে না হরিভক্তি বিলাসে? খুলে দেখবেন। কেন পারবে না? যে চাকরি করে সে চাকরির চিন্তা করবে না ভগবানের চিন্তা করে শিষ্যের মুক্তির কথা চিন্তা করবে? কোনটা করবে? এগুলো বাদ দিতে হবে।